যখন যজ্ঞ শুরু হচ্ছে তখনই আমি এসে গেছি।
এখানে মানুষের মাথার খুলি দেখে আমার গা তখন শিউরে উঠেছিল। আমি বেশ কিছুক্ষণ কথা বলতে পারিনি।
তো দেখতেই পাচ্ছেন প্রচন্ড জোরে বৃষ্টি এসে গেছে। এই বৃষ্টিতেই আমি এগিয়ে যাচ্ছি। প্রথমে এই রাস্তাটা দিয়ে আমি এগিয়ে যাই এবং ডান দিকে ঢাক বাজছে। তো ডান দিকে কি আছে এখান থেকে আমি বুঝতে পারছি না। তো প্রথমে এই রাস্তাটাই দিয়ে এগিয়ে যাই। বাঁ দিকে আরেকটা গলি আছে যজ্ঞের। এখানে আর দেখছি যজ্ঞের কোনো কেন্দ্র খুব একটা নেই। বাঁ দিকে বিরাট বড় বড় প্যান্ডেল আছে, তাহলে ওইখানেই বোধহয় যজ্ঞের কেন্দ্র বড় বড়গুলো আছে। এবং ডান দিকে যে ঢাক বাজছে সেখানেও গিয়ে দেখবো কিসের জন্য ঢাক বাজছে। এই দেখুন এইখানে যজ্ঞ হচ্ছে। এখানে যজ্ঞের প্রস্তুতি চলছে। এখানে একজন মাতাজি যজ্ঞ করছেন। এখানে দেখুন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি মূর্তি বসানো আছে, সুন্দর মূর্তি। দাদা, এটা রামকৃষ্ণদেব না বামাক্ষ্যাপার মূর্তি? ও দাদা, এটা রামকৃষ্ণদেব না বামাক্ষ্যাপার মূর্তি?
বাবা খাবা, আমাদের বাবা বাবা খাবা।
আচ্ছা আচ্ছা। তো এই মূর্তিটা ছিল বামদেবের, আমি ভুল করেছি রামকৃষ্ণদেব বলেছিলাম, তো ক্ষমা করবেন। দেখুন এইখানে জোরদার যজ্ঞ শুরু হয়ে গেছে, সবে আগুন লাগানো হয়েছে, এখনো আগুনের শিখাটা ওঠেনি। তো আমি খুব ভাগ্যবান, ঠিক টাইমে এসে গেছি। আগুন যেখানে যজ্ঞ শুরু হচ্ছে, যখন যজ্ঞ শুরু হচ্ছে তখনই আমি এসে গেছি। জয় মা, জয় মা। দেখুন কত ছোট জায়গার মধ্যে যজ্ঞ করছে, আর কাঠগুলো কি বড় বড়।
তন্ত্র সাধক শ্রী রাজবল্লভ ব্যানার্জি। মহারাজের সামনে লক্ষ্য করুন কয়েকটা নরমুণ্ড রয়েছে।
এখানে মানুষের মাথার খুলি দেখে আমার গা তখন শিউরে উঠেছিল। আমি বেশ কিছুক্ষণ কথা বলতে পারিনি।
দাদা একটু ছাতাটা। এখানে দেখুন কালী পুজো হচ্ছে, জয় মা কালী। এইখানে এই ঘেরা জায়গার মধ্যে যজ্ঞ হচ্ছে। এখানে তো বেশ অনেক মূর্তি মূর্তি বসে বড় মন্দিরের মতো করা হয়েছে। দেখুন এখানে কত তান্ত্রিক আর কি বিশাল যজ্ঞ হচ্ছে।
আগুনের লেলিয়ান শিখা কত কত দূর উঠছে। জয় মা, জয় মা। চলুন এবার এগিয়ে যাই।
যাবার সময় পাবি।
জয় মাতা দি। এবার এই রাস্তা দিয়ে গিয়ে দেখি। যজ্ঞবেদী কি অপূর্ব সাজানো হয়েছে। এইখানে খিচুড়ি বিতরণ করা হচ্ছে।